আবুধাবির একটা শহর আইকাট, সেখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর গ্রামের মতো পরিবেশ, সবুজ গাছপালা, খেজুর গাছ। এটা আইকার্ডের একটা আইকার্ড মল, পাশে একটা মদিনা মল। আমরা এখন ঘুরতে বেরিয়েছি, কাজ এখনো পাইনি, সেই কারণে কাজ পেলে হয়তো এই সময়টা আর পাওয়া যাবে না। আছে পাকা খেজুর আছে?
হ্যাঁ, এই তো খাওয়া হয়েছে, খাওয়া হয়েছে।
বাহ,
আর একটু পাকবে নাকি?
আর একটু পাকবে।
আর একটু পাকবে। কোনগুলো গো মিষ্টি? হ্যাঁ, যেমন কালো গুলো না, একদম কালো।
মিষ্টি।
কই বা কালোটা পাচ্ছি না আমি।
এই মালটা দেখি,
ওটা মিষ্টি হবে না। এই তো পেয়েছি, পেয়েছি।
পড়ে গেল একটা। মিষ্টি,
বিশাল, মনে হচ্ছে আপেল।
বিশাল মিষ্টি। বাহ বাহ, অনেকগুলো খেজুর কুড়িয়েছো তো তুমি। বাহ,
দেখো একদম সামনেই কিন্তু, বলো এই যদি ইন্ডিয়াতে হতো এতক্ষণ বাড়া
একটা থাকতো না, ঢেল মারতো সবাই।
খুব মিষ্টি।
রাজীব, দেখা যাচ্ছে আমাকে?
হুম।
ঠিক আছে। ও কি সুন্দর ঘাস। রাজীব, ঘাসগুলো দেখেছো কত সুন্দর?
হ্যাঁ,
ঘাসগুলো কত সুন্দর লাগছে।
জল দেয় না? জল দেয় তো, ওই তো পাইপ লাগা, এই তো।
ওই তো ভিতরে।
ওই তো ওই পাশে কত শুকনো খেজুর আছে গো।
দুবাই এসেছো খেজুর না খেলে হবে নাকি? এটাই তো এখানকার ইয়ে নাকি নবীজির খাবার এটাই তো। তাহলে বলো নবীজির খাবার খাচ্ছি আমরা সবাই নবীজির খাবার।
একটা দারুণ খেজুর পেয়েছি, খেজুরের সেই স্বাদ,
আরে চারটে নিয়ে চলো মা, ভয় পাচ্ছ কেন তুমি? সে তো ভয় পাচ্ছে গো খেজুর তুলতে।
দারুণ স্বাদ, সেই স্বাদ।
তোমার মাথায়
এটা নষ্ট হয়েছে, পিঁপড়ে খেয়েছে, খাওয়া যাবে না খেজুরটা। ওই মাথায় ঢেল পড়বে। তোমরা কি ইন্ডিয়ায়, দুবাই এসে ইন্ডিয়ার মতো গাছে ঢিল মারছো?
সরো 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 সরে যাও। এই শালা মোটা আছে এবার। সরে যাও, সরে যাও, এই মাথা সরে যাও।
গাছে ঢিল মেরে খেজুর পড়ছে, কি পাবলিক।
এদিকে ওদিক দিয়ে মেরো না, গাড়িতে পড়বে। আমার কাছে দাও। এটা সরে যাও। পড়েছি পড়েছি।
পড়েছে পড়েছে।
এ নাও,
বাহ, তাজা খেজুর গো।
সরে যাও সরে যাও।
খেজুরটা একটু দেখাও। খাই দিলে আমাকে মুখে, তোমাকে কিন্তু দেখতে পাবে সবাই। ঠিক আছে, তবে আজকে এই পর্যন্তই।